নমস্কার, আপনাদেরকে স্বাগত Maa Tara Properties ইউটিউব চ্যানেলে। আজকে নবদ্বীপ পৌরসভার মধ্যে একদম শহরের মাঝখানে দেয়ারাপাড়াতে পোদ্দার ভবনের পাশে একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশনের একটা বাড়ি নিয়ে এসেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়িটির ফ্রন্ট এলিভেশন, ঠিক আছে। বাড়িটি 2000 স্কোয়ার ফিট এরিয়া রয়েছে দু কাঠা জায়গার ওপর, একদম ব্র্যান্ড নিউ বাড়ি। বাড়িতে এন্টার করছি।
Audio Jungle.
বাড়িতে এন্টার করতেই ডান সাইডে রয়েছে ওয়াশরুম। বাড়িটি দেখলেই বুঝতে পারবেন এটা একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশন। এখান থেকে এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া বাদিকে ঢুকলে এটা হচ্ছে একটা কিচেন, যেটা ফুল কমপ্লিট রয়েছে। এবং কিচেনের পর এটা হচ্ছে ড্রয়িং রুম বা লিভিং রুম বলতে পারেন, যেটা এটা লিভিং রুম থেকে এটা ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসের পর এখানে দুটো বড় বড় বেডরুম রয়েছে। এটা 13-15 সাইজের একটা বেডরুম রয়েছে, এটাও একটা 12-15 সাইজের বেডরুম রয়েছে। এখান থেকে চলে যাচ্ছি দোতলায়। দেখছেন একদম গ্রানাইট বসানো, একদম ব্র্যান্ড নিউ কনস্ট্রাকশন। সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবেন। এই দোতলায় উঠছি, পুরোটা গ্রানাইট সেট করা রয়েছে। দোতলাটা জাস্ট 6 মাস হলো কমপ্লিট হয়েছে। ঢুকেই ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘর, এটা একটা ওয়াশ এরিয়া, এটা চেঞ্জিং এরিয়া, আর এটা হচ্ছে ওয়াশরুম। এখান থেকে চলে এসেছি আমরা লিভিংয়ে। এটা দোতলার টোটাল একটা hall, living, dining plus drawing. এখানে একটা এক্সট্রা নিরামিষ কিচেন করা রয়েছে। এটা মডিউলার সেট হবে, আপনারা যারা নেবেন এটা মডিউলার করে নিতে পারবেন। হলটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ওয়াইড হল। এখানেও সেম দুটো বেডরুম রয়েছে। এটা 13-15 সাইজের একটা বেডরুম রয়েছে, আর এটা 11-12 সাইজের একটা বেডরুম রয়েছে। এখান থেকে সেম চলে যাচ্ছি তিনতলা সিঁড়ি দিয়ে তিনতলাতে। টোটালটা একদম ব্র্যান্ড নিউ, মাত্র 6 মাস হয়েছে কমপ্লিট হয়েছে।
এটা হচ্ছে ছাদ, ট্যারিস। এই ছাদ থেকে আপনাদেরকে ফ্রন্ট ভিউটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে রোড ভিউ, এটা রোড, জলের ট্যাঙ্ক করা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। একদম সামনেই মেন রোড, বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন। এই দুর্দান্ত বাড়িটি একদম নতুন কনস্ট্রাকশনের। এই বাড়িটি যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করুন আমাদের Maa Tara Properties-এর ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারের সাথে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।